বন্দে মাতরম সবাইকে। এখন বিহারে ইলেকশন জেতার পর, বিহারে বিজেপি জেতার পর বিপুল ভোটে জয়, এনডিএ সংগঠন যখন জেতে দুশো দুটো সিট পায় দুশো বিয়াল্লিশটার মধ্যে। এখন আমাদের পশ্চিমবঙ্গের মমতা বেগম ভয় পেয়ে গেছে এই প্রথমবার।
আরে আমি জানি না দেওয়ার পিচটা জানি না বলে বলতে পারছি।
এতদিন যখন এতদিন তাদের অনেক কনফিডেন্স ছিল তৃণমূল পার্টির যে কেউ আমাদের হারাতে পারবে না, আমরা সরবো না, যেহেতু তারা ভোট চুরি করতে জানে।
আমাদের সঙ্গে খেলা অত সহজ নয়।
এখন যেহেতু বিজেপিও জিতে গেছে, তাই তাদের মধ্যে ভয় হচ্ছে এবং আমাদের কাজ হচ্ছে এই ভয়টাকে বাস্তব করে তোলা।
আমরা খেলার আগে পিচটা দেখে নিই, আমরা খেলার আগে খেলাটা চিনি না।
এখন মমতা বেগমও ভয় পাচ্ছে। মমতা বেগম ভাবছে যে আমাদের বলছে যে আমাদের সাথে খেলা যাবে না।
সব পিচ সবাইকে জানতে হবে তার কোনো মানে নেই, কিন্তু যারা ভালো খেলে হয় সেটা
আমাদের প্রত্যেক প্রত্যেক বাঙালিদের দায়িত্ব খেলাটা দেখিয়ে দেওয়া। এবার একটাই সুযোগ, বিহারে যেমনভাবে বিজেপি সাপোর্ট সব হিন্দুরা দিয়েছে, বিহারে এবং উন্নয়ন হবে, বিজেপি জিতেছে, বিজেপির সংগঠনও জিতেছে, আরজেডিও কেউ সিট পেতে দেয়নি এবং এখানে আমাদের এলজেপিও জিতেছে।
আমরা কিন্তু ইম্পর্টেন্ট ম্যাচের এবং প্রত্যেকটা করতে হয়।
অর্থাৎ বিজেপি পুরো সংগঠনটাই বিহারে বিপুল ভোটে জয়লাভ করেছে। ঠিক তেমনই পশ্চিমবঙ্গ আমাদেরকে বিজেপিকে জেতাতে হবে। যদি উন্নয়ন চাই, যদি ধর্ষণ থেকে মুক্তি চাই, ছেলে মেয়েদের শিক্ষা চাই, তাহলে আমাদের এই কাজটা করতে হবে, আমাদেরকে বিজেপিকে জেতাতে হবে। মমতা বেগমের মধ্যে যে ভয়টা আছে, সেই ভয়টা যেন বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। আমরা যদি বিজেপির সাথ দিই তবে আমাদের দেশে, আমাদের রাজ্যের উন্নতি হবে, নাহলে সারা জীবন আমাকে আট দশ হাজার টাকা চাকরির জন্য বাইরের রাজ্যে যেতে হবে এবং এদের নিয়ে এবং আমাদের রাজ্যে নারীদের সুরক্ষাটা নেই, সেটা আরও ভয়ঙ্কর পরিস্থিতি নেবে। এবং এরকম হতে পারে যে কিছুদিন পর আমাদের রাজ্যটা বাংলাদেশের সাথেই চলে গেল। যেমন যেমন অনুমান আমরা যেমন আমরা নমুনা দেখতেই পেলাম মুর্শিদাবাদে ছশো উনত্রিশ বছর পুরনো জগন্নাথ পুজো, জগন্নাথ ঠাকুরের পুজো বন্ধ হয়ে গেল, শুধুমাত্র ওখানে সত্তর পার্সেন্ট মুসলিম বলে। তাই এর থেকে মুক্তি পেতে চাইলে আমাদেরকে বিজেপিকে জেতাতে হবে, আমাদেরকে সঠিকভাবে ভোট দিতে হবে। বাকি আপনাদের সিদ্ধান্ত। জয় হিন্দ।